আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? একদম ডিসকাউন্টে তোমাদের কাছে ড্রেস দিয়ে দিব, একদম ডিসকাউন্টে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা। এই টু পিসটা দেখো ফাটাফাটি, একজন আপু পাবা, কেন এগুলো সব আমাদের সোল্ড আউট, এরকম প্রায় পাঁচটার মতন ছিল, কিন্তু সব সোল্ড আউট হয়ে গেছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একজন আপু পাবা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা দেখো অল বডিটা কাজ করা, অল বডিটা কাজ করা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। খুব সুন্দর কিন্তু কাজ করা এবং পিওরের দোপাট্টা। প্রাইস পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমার সবচাইতে পছন্দের একটা গ্রাউন্ড মানে নায়রা, এগুলো দেখো অল বডিটা কিন্তু হাতের কাজ করা এবং ওড়নাটাও তোমার হবে হাতের কাজ করা। এত সুন্দর একটা গাউন মাত্র পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও কিন্তু তোমার পুরাটা হাতের কাজ করা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা হলো পুরো চিকেন কারি একটা ড্রেস, রেডি সালোয়ার এবং কি জামাটা রেডি, মাত্র নয়শো টাকা পাচ্ছ, মাত্র নয়শো টাকা পাচ্ছ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। হ্যাঁ, আর যাদের পার্সেল যাবে অবশ্যই জানিয়ে দিবা, আমাদের কালকে পার্সেল যাবে, মানে পার্সেল কিন্তু চলে যাবে। সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু পুরাটা কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই টু পিসটাও দেখো, এটা কিন্তু পুরাটাই তোমার হাতের কাজ করা টু পিস এবং ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না, মাত্র ছয়শো সাতশো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখো সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস। আমাদের টু পিস সাতশো পঞ্চাশ, থ্রি পিসও আমরা সাতশো পঞ্চাশ দিই। ভাবো তাহলে আমাদের কোয়ালিটিটা। টু পিসগুলো এত তাড়াতাড়ি সোল্ড হয়ে যায় যা বলার বাইরে, যে মানে টু পিসও আমাদের এত রেট দিয়ে কীভাবে সেল করা যায়। কাপড়ের কোয়ালিটি মান অবশ্যই মেনটেন থাকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনেক সুন্দর। এই টু পিসটা পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই টু পিসটা পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। সাতশো পঞ্চাশ। হাতের কাজগুলো একটু বননগুলো দেখো, হাতের কাজের কোয়ালিটিগুলো দেখো, কি পরিমাণে কাপড়ের মানে গ্লেজ। হুম, আর এই যে দেখো উন্না, কি কাজ, কাজের একটু ফিনিশিংগুলো দেখো, অনেক সুন্দর। এই ড্রেসটা আমার একটা রেডি ড্রেস আগে আসছিল, মারামারি কারাকারি হয়েছে। এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। এই গাউনটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, গাউনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কি গাউন দেখো, কি সুন্দর একটা গাউন টু পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও দেখো নায়রা, সাদার ভিতরে নায়রা, হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। অল বডি কিন্তু এরকম কাজ করা, অল বডি কাজ করা, কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং দেখো। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার। এগুলো কি কাজ বলো, কি কাজ, ফিনিশিংটা দেখো কাজের। এগুলো পরলো মানে নতুন বোর্ডের, আবার হলো উন্না কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে উন্না কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা। উন্নাটা অনেক বড় সুতি উন্না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।